কিছু কিছু মহিলাদের দেখি সোশ্যাল মিডিয়াতে ঠাকুর দেবতাকে নিয়ে খেলা করে, কিছু কিছু ছবি, ঠাকুরের ছবি পোস্ট করে ওনাদের বক্তব্য করেন যে যেই ঠাকুরকে যে এড়িয়ে যাবেন তার ক্ষতি হবে, তার সর্বনাশ হবে, তার ভালো হবে না, তার এই হবে সেই হবে, আবোল তাবোল বকতে থাকে। আমি মনে করি এইসব দেবদেবতাকে নিয়ে খেলা করা উচিত নয়। আমি তো এইসব ভিডিওতে কোনো লাইক কমেন্টও করি না। ঠাকুর কি বলেছেন যে আমাদের ক্ষতি করবে? ঠাকুর কখনো সন্তানদের চায়, তাদের সন্তানদের ক্ষতি চায়? ঠাকুর দেবতা কোনোদিন তার সন্তানদের ক্ষতি চায় না। ক্ষতি চায় তো মানুষ মানুষের ক্ষতি চায়। মানুষ মানুষের ক্ষতি চায় বলেই তো এইসব কথাগুলো ঠাকুরের পোস্ট করে নিজেরা এইসব কথা উল্টো পাল্টা বলতে থাকে, ক্ষতি চাই বলেই তো। কিছু কিছু দেখি, ফটো দেখি যে মা মনসার ফটো পোস্ট করে উল্টো পাল্টাভাবে মা মনসার গল্প বলে, কোনো মাথা মুন্ডু নেই, গল্প সে জানেই না, কিছুই জানে না, নিয়ে গল্প বলে বলে কেউ এড়িয়ে যাবেন না, কেউ এই করবে না, সেই করবে না, সর্বনাশ হবে, এই হবে সেই হবে। আরে বাবা, কেন ঠাকুর দেবতাকে নিয়ে কেন কেন তোমরা খেলা করো? তোমরা তো এমনি সোশ্যাল মিডিয়াটা নষ্ট করে দিয়েছো নানা রকম নোংরামো করে। ঠাকুর দেবতাদের টেনে এনে নোংরামো করার কোনো দরকার আছে? তোমরা তো কিছুই ছাড়ো না, কিছুই ছাড়ো না। ঠাকুর দেবতাকে টেনে আনা মানে নিজের মা বাবাকেও তো টেনে আনা। নিয়ে এসো তোমাদের মা বাবাদের, টেনে নিয়ে এসো সোশ্যাল মিডিয়াতে, মিডিয়ে তাদের নামে উল্টো পাল্টা বলো। তোমরা তো কাউকেই ছাড়ছো না, বিশেষ বিশেষ করে তো বড় বড় ইউজাররা।